এই আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমরা কাংড়াবুড়ি মন্দিরে ঢুকে যাচ্ছি। এই সামনে বোর্ড আছে, একটা বাস আমাদের পেরিয়ে চলে গেল। চন্দননগরের লাইটিং এসছে, একটা দেখতেই পাচ্ছেন এই বোর্ডটা আমাদের দিয়েছে চন্দননগর থেকে ফ্রিতে ডোনেশন হিসেবে। এই আমরা ঢুকে যাচ্ছি, চন্দননগরের লাইটিং সাইডে সাইডে লাগানোই আছে। দেখি আজকের ফার্স্ট উদ্বোধন হলো, দেখা যাক ঘট উঠলো আজকের পুজোর, কি হয়, কেমন ভিড় আপনাদের দেখাতে চাই আমরা। সকালেই বৃষ্টি হয়েছিল, রাস্তা এখনো ভিজা আছে, তবু আমরা বেরিয়ে পড়েছি একটা টোটো ভাড়া করে মেলায়। আপনারা দেখতে পাচ্ছেন টোটোওয়ালা দেখতে পাচ্ছেন আমাদের ভজু ভাই, দেখতে পাচ্ছেন অনেক লোক হেঁটে হেঁটে যাচ্ছে।
টোটোর পরিচয়টা।
বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন এখানে মেয়েরা সবচেয়ে বেশি হয়, বাট দেখা যাক কারা বেশি হয়। এই দেখতে পাচ্ছেন এইখানে মেলাটা চালু হচ্ছে। এই মেলায় নাগরদোলা বসেছে, এখান থেকে দেখা যাচ্ছে। এবারে আমরা টোটোটা কোথায় রাখবো দেখি, চল সামনের দিকে চল, ওখানে ফাঁকা থাকবে। এই দেখতে পাচ্ছেন কত বড় মেলা, এখন থেকে লাইট জ্বলে গেছে। গ্রামের উপরে মেলা, বাট প্রচুর ফেমাস মেলা হয়, দেখতেই পাচ্ছেন। আমাদের সাথে চলে এসছে কারা কারা, লুকিয়ে যাচ্ছে, কেউ ভিডিওতে আসতে চায় না। যাই হোক ধীরে ধীরে আসছে। আকাশ মেঘলা করে আছে, বৃষ্টি হয়েছে একটু আগে। এখন আমরা সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টোটোওয়ালাও আমাদের সাথে আছে, ভজু। কে ফোন করেছে? কে?
মামার মেয়ে।
আচ্ছা দেখো ভিডিও কল করতে করতে চলে এসছে টোটোওয়ালা। চল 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 সবাই চল, আজকে একটু ভিড় কম হবে, সবাই বলেছিল আজকে ভিড় প্রচুর হবে। আমাদের দেখতে পাচ্ছেন পুলিশ কাকু চলে যাচ্ছে বিনা হেলমেটে। আমাদের এখানে এরকমই চলে। এই যে মন্দিরটা আমাদের, ওটা দেখালাম তো হেলমেট পরছে না। আমাদের সরকার কিছু না করলে কোনো করা যাবে? আমাদের মেন রোডের উপরে এখানে মন্দিরটা দেখতে পাচ্ছেন একটুখানি, আর হয়তো দেখাতে পারবো না। যাই হোক, একে বলে কাংড়াবুড়ি মন্দির, বাট এখানে শীতলা বিশালাক্ষী ঠাকুরের পূজা হয়। বাট কাংড়া না উঠলে আর চিল না উড়লে কিনা ঘট তোলা যায় না, তাই এর নাম কাংড়াবুড়ি মন্দির। এখানে দেখতে পাচ্ছেন পুলিশ কাকুরা বসে আছে।
চল সামনে চল। এইটা মন্দির আছে, আদি মন্দির একেই বলে। এখানে নেমে আমরা গড় করে নিই একটু হালকা করে। এটাই আদি মন্দির। আর মেন মন্দির হচ্ছে এখানে, মেন মন্দির এইটাই। এটার উপরে তো আমি উঠতে পারছি না, কেননা বুট পরা আছে, বুট খুলে উঠতে হবে। মায়ের দর্শন না করলে কি হয়। মন্দির মেন হচ্ছে এটা, ছোটটা আগে ছিল যেটা, না অনেক সুন্দরীরা এসছে। যাই হোক, দেখতেছি না, এটাই মন্দির। যাচ্ছি মন্দিরটা দেখানোর জন্য,
মাইকের দায়িত্বে যিনি আছেন, মাইকের দায়িত্বে যিনি আছেন, দয়া করে একটু মন্দিরে আসবেন, দয়া করে একটু মন্দিরে আসবেন।
শেষ করে নিলাম তাহলে। যাই হোক, আমাদের মাইক লাগানোটা হয়নি, তাই জন্য কথাটা একটু কাটা কাটা হবে। আমাদের এই পাশেও মন্দির আছে, আর দেখাতে চাইছি না আমরা পুরোটা। এবারে মেলার মধ্যে ঢুকেছি আর ঢুকে আপনাদের দেখাচ্ছি। দেখেছেন পুজোতে আমাদের পুচকি সোনা সেজে এসছে, দেখো কানে দুল, দেখেছেন? লুকিয়ে যাচ্ছে, লুকিয়ে যাচ্ছে। মন্দির থেকে বেরিয়ে আমরা ঢুকছি মেলার দিকে।
ওখান থেকে সরিয়ে নিন।
সব গাড়ি দেখে আয়। এই মেলায় ঢোকার জায়গা ঢুকছি। আজকে ভিডিও অনেক লং হবে, আপনারা প্লিজ একটু দেখে যাবেন, আর পারলে সাবস্ক্রাইব আর শেয়ার করে যাবেন। এখানে ফুল বাগান লেগেছে, সব রকমের ফুলের চারা এখানে পাবেন আপনারা। কি নেই, কোন ফুলের চারা নেই, সব আছে। আয়ন নার্সারি, অয়ন নার্সারি। দাদা অ্যাভোকাডো চারা আছে? অ্যাভোকাডো চারা। যাই হোক, এত বড় নার্সারি হয়ে অ্যাভোকাডো চারাটা নেই।
দেখছেন আমাদের ময়ূর থেকেই পালকটা তুলে এনেছে কাকা, বিক্রি করছে ময়ূরের পালক। আর লস্যি এখানে, আর কি বলবো, চারধারে লস্যির বিজ্ঞাপন। গরম নেই আজকে, বৃষ্টি আছে, তাই আমরা লস্যি খাবো না, কেননা গলাটা হালকা বসে গেছে। এই দেখতে পাচ্ছেন মেন ভিউ আমাদের। এখানে জিলিপি হচ্ছে। বাঙালিদের মেলা মানে মিষ্টিতে জিলিপি থাকবে না তা হতে পারে না, জিলিপি। আর এখানে চাউমিন রোল এসব দোকান বসেছে, সবই তো নাগরদোলা। আজ এখন কি লোক হবে, একটু পরে হবে। এই দেখো নাগরদোলা, মানে পুরোটা ভিউ দেখেন। এটা রেলগাড়ি ছোটে, এটা ছোট ছোট বাচ্চাদের হাওয়ার মধ্যে বেলুন, এটা পুরো বলতে গেলে হাওয়ায় চলে এটা। আর এটা আমাদের নাগরদোলা সবচেয়ে বড়, বড়দের নাগরদোলা। এখানে ছোটরা চড়ে না কেউ, এখানে যতগুলো আছে এটা বাচ্চাদের নাগরদোলা একটা এখানে ঘুরছে। এখন মোটামুটি কেউ নেই, মোটামুটি হালকা ফুলকা। এই নাগরদোলা দেখতে পাচ্ছেন। আগের বছরও এসেছিলাম, ইউটিউবে ভিডিওটা ছাড়া আছে দেখতে পাবেন। বাইকে এসেছিলাম আগের বছর, এবছর টোটো ভাড়া করতে হলো আমাদের। এই নাগরদোলাটা দেখতে পারেন, এখনো চালু হয়নি। এখানে মদকা কুয়া হিন্দিতে আছে। যাই হোক, এখানে বাইক ঘোরে, এটা তো আমরা উঠেছি অনেকবার, বাট কোনো সময় দেখানো হয়নি। কোনোদিন টাইম পেলে আমরা এটা দেখিয়ে দেবো। এটা আমাদের বাচ্চাদের সুইমিং এ চাউমিন, ছোট ছোট ছেলেরা এখানে সাঁতার কাটতে পারে, সব কিছু আছে। এই তুই কি সাঁতার কাটবি এখানে? এখানে সাঁতার এই গাড়িগুলো চালানো যায়, চালাবি? আমাদের জাম্পিং এ লাগানো আছে এখানে বাচ্চাদের। আরো দেখিয়ে যাচ্ছি পরকে পর, যতটা পারবো ততটা দেখাবো। এই গাড়িটা হয়তো চলবে, এই কুয়াটার মধ্যে এই গাড়িটাও চলবে। এই গাড়িগুলো চলে, এই যে গাড়িগুলো, কত বড় একটা পুকুর আছে এখানে, বাথরুমের ব্যবস্থা আছে সবকিছু। ওই পাশে খাটগদি আছে, দেখতে পাওয়া যাচ্ছে খাটগদি। ওইখানে সব খাটগদির দাম জিজ্ঞাসা করবো, ওটা সেকেন্ড পার্টে দেখতে পারবেন। যাই হোক, এই ওখানে মন্দির, ওই সেই মন্দির, এই নাগরদোলা। এখানে পুকুর, কত বড় ফিশারি আছে। এবার ড্রাইভার লোককে পাতা দিচ্ছিল না, ড্রাইভার লোক আবার কিনা ফুচকা খেতে এসছে। আমরা সবাই খেতে এসেছি, তাই জন্য ড্রাইভার লোকও চলে এসছে। দেখো, এ ড্রাইভার না, সরি, মুখটা খারাপ হয়ে গেছে, বন্ধু হয় সেটা, মুখটা খারাপ হয়ে গেছে।
ফুচকা দিচ্ছে। বকখালি সি বিচের প্রচুর হাইট হয়ে গেছে।
ওই ফুচকা যে যত খেতে পারে, যদি ফুচকা যে বেশি খাবে সেই মোবাইলটা ফ্রি দেবে।
দেখতে পাচ্ছেন আমাদের কুলফি মেশিন এসছে, বা কুলফির এখনো কেউ আসেনি। এই প্রথমবার মনে হচ্ছে এখানে কুলফি মেশিন আইলো কলকাতা থেকে। কলকাতাতে বাট অনেক দেখেছি, এখানে প্রথমবার দেখলাম। মোটা দেখে কাঁচ পরানো হলো নতুন তো, সবার 50 টাকা করে কাঁচ পরানো হচ্ছে। সেলই আছে 50 টাকা করে গ্লাসে। একজনের হয়ে গেছে, আরেকজনের হচ্ছে, আরেকজন শুধু ছটফট করছে।
পুরো পেছনটা ওয়াশ করলাম না তো।
আর ওয়াশ আর কি আছে?
ক্যামেরার কাছে, ক্যামেরাতে কাছে, সেই জন্য বললাম ক্যামেরাতে গেছে।
তোর গ্লাসটা কোথায় গেল? গ্লাসটা দেখি কতটা ভেঙেছে,
দুটোই আছে, দুটোই আছে, দুটোই আছে, দুটো।
কতটা ভেঙে আছে গাইস। এইটা নিয়ে চলছিল, কি অবস্থা।
ওটা
আমাদের রমজান মাসে মেলাটা শুরু হয়েছে, তাই জন্য ফল সবজি সব বসেছে। কমিটি ভেবেছে রমজান মাসে ফলের দোকান, মানে সব কিছু নিয়েই মেলা বসেছে।
এটা 2 নম্বর গেট।
এটাই 1 নম্বর গেট, ওটা 2 নম্বর। স্টেশনারি দোকান পিছনে আছে, ওই সেখানে একটা আছে। স্টেশনারি দোকানে কি নিবি বল? ঝালমুড়ি খাবি? আসি ঝালমুড়ি খাবো,
দোকানের এইটা ঝালমুড়ি
ভিডিও করে নেবো দাঁড়া। ফ্রুট চাট আছে, ঘুগনি আছে।
হচ্ছে
কোথায় স্টেশনারি দোকান কোথায় এখানে? না ঘুগনি আছে, ওই যে স্টেশনারি দোকান ওই পাশে চল একটা আছে।
ও একদম সে লাস্টের গলিটায়।
কি কিনবে স্টেশনারি দোকানে? দেখার জন্য কোনো নেই, কেনার জন্য সব কিছু। কি দেখবে এখানে? তো সে সরস্বতী পুজোর মালা আরো আছে। কি কিনবে? অরিজিনাল সোনা গাইস, অরিজিনাল সোনা, সেনকো গোল্ড হারিয়ে দেবে। দেখেছো গলার সেটগুলো দেখো, সেনকো গোল্ডেও এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন আপনারা। বাট এটা সেনকো গোল্ডের মতন, অরিজিনাল সেনকো গোল্ড নয়। বাড়ির জানালার পর্দা নেবো, দেখি কত দাম বলে। এই জানলা এগুলো পর্দা তো কত দাম আছে গো?
340, 220।
340। এটা জানলা, দরজার তো, জানলার নেই না? জানলার তো দেখতে।
হ্যালো,
আরে এগুলো
সাপ্লাইয়ের দায়িত্বে যিনি রয়েছেন 1 নম্বর মেলা অফিসে একটু আসুন, আপনাকে বিশেষ প্রয়োজন।
60 টাকা।
বিদ্যুৎ সাপ্লাইয়ের দায়িত্বে যিনি রয়েছেন, আপনি 1 নম্বর মেলা
এখানে সব কিছু কার্পেট থেকে শুরু করে ছোটোখাটো কার্পেট আর সব কিছু পাওয়া যায়। চলো দেখি আর কি কি দোকান আছে। সব ঘুরছে ঘুরছে ঘুরছে, সবাই ঘুরছে। এখানে চশমা দোকান, সানগ্লাস। এখানে আবার কি নিবি?
গুরুলিয়া চলে তো ষাঁড় দেখতে হবে না,
বলো ভালো না। কি তোরা কি ষাঁড় দেখলি?
ষাঁড় ছোট হচ্ছে না, বড়
ষাঁড়ের বাচ্চা ওখানে ষাঁড় থাকবে না, চীনামাটির জিনিস। এই লবণের পটগুলো কেমন দাম? 30 টাকা
30
কাপ।
20। আমি যেটা বললাম 20।